রাধে রাধে, আজকে আমি বানাচ্ছি Christmas special fruit plum cake. আর বিশ্বাস করুন, ময়দা, চিনি, বাটার আর ডিম তো নাই, আর ওভেন ছাড়া এত সুন্দর এই কেকটা তৈরি হয় আর এতটা টেস্টি হয়, হেলদি তো অবশ্যই। এই কেকটাকে ফ্রুট কেকও বলা যেতে পারে, কারণ এর মধ্যে আমি ইউজ করছি বিভিন্ন রকমের বাদাম আর কিছু ড্রাই ফ্রুটস। তো প্রথমেই আমি ড্রাই ফ্রুটসগুলোকে নিয়ে নিচ্ছি। বেসিক কিছু ড্রাই ফ্রুটস যেরকম কাজু, কিছুটা আমন্ড, কিছুটা আখরোট আর কালো সাদা কিশমিশ এখানে নিয়ে নিয়েছি। এই ড্রাই ফ্রুটসগুলো পরিমাণ আপনারা আপনাদের চয়েস মতো কম বেশি করে নিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে এরকমভাবে ছোট্ট ছোট করে বানিয়ে নিয়েছি। খুব বেশি ছোটো করার দরকার নেই, আবার খুব বেশি বড়ও রাখবো না, একটু রাফলি চপ করে নিয়েছি। আর কয়েকটা চেরি ছিল আমার কাছে, তো সেগুলোকে আমি এরকমভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। এর সাথে এবার অ্যাড করছি টুটি ফ্রুটি, আর আমার কাছে তিন রকমের ছিল, রেড, ইয়েলো আর অরেঞ্জ। তো সেগুলোকে আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর আজকে আমি এই ফ্রুট কেকটাকে গুড় দিয়ে বানাবো, চিনি ইউজ করছি না। তো তার জন্য আমার কাছে এরকম শক্ত গুড় ছিল, এটা আখের গুড়। এটাকে আমি এরকমভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি যাতে খুব সহজেই খুব ভালো করে মেল্ট হয়ে যায়। আপনারা চাইলে অবশ্যই চিনি দিয়ে কেকটা করতে পারেন। চিনিটাকে প্রথমে মেল্ট করে একটু ক্যারামেল মতো বানিয়ে নিয়ে তারপরে এই কেকটাকে বানাতে পারেন, বাট আমি একটু হেলদি বানাতে চাচ্ছি, তো তার জন্য এখানে গুড়ের ইউজ করছি। আর এবার আমি কিছুটা ফলের জুস বানিয়ে নেব। আপনারা চাইলে এরকম ফ্রেশ ফলের জুস বানিয়ে নিতে পারেন, কিংবা বাজারে যে রেডিমেড ফ্রুট জুসগুলো পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। তো হাফ কাপ মতো অরেঞ্জ জুস আমি এখানে বানিয়ে নিয়েছিলাম। তো নেক্সট স্টেপ, এবার আমার কিছুটা মশলা লাগবে। অবশ্যই কিন্তু এই কেকটা এই মশলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা বানাচ্ছি স্পেশালি ক্রিসমাস কেক। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, তিন চারটে ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এরকম একটা গোটা জায়ফল থেকে কয়েক টুকরো ভেঙে দিয়েছিলাম। আর এই মশলাটাকে খুব ভালো করে পেশার জন্য এর মধ্যে অ্যাড করেছিলাম এক চামচ চিনি। আর এবার একটা প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ বানিয়ে রাখা গুড় আর দু চামচ জল দিয়েছি গুড়টাকে খুব ভালো করে মেল্ট করার জন্য। মিডিয়াম আছে, প্রথমে গুড়টাকে আমি মেল্ট করে নিয়েছি। আর এবার এর মধ্যে বানিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে অ্যাড করে দিচ্ছি। কিছুটা রেখে দিয়েছি কেকটার ওপরে গার্নিশিংয়ের জন্য। মিডিয়াম আছে, এটাকে দু মিনিটের জন্য কুক করে নিয়েছিলাম। আর এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। এবার আরেকটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপ মতো ঘরে তৈরি মালাই। আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ইউজ করতে পারেন, কিংবা তেলও এখানে কিন্তু ইউজ করতে পারেন। তো প্রথমে আমি মালাইটাকে এরকমভাবে মেল্ট করে নিয়েছিলাম। আর এবারে কেকটাকে বেক করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ছয় ইঞ্চি মতো চওড়া একটা কেক টিন।
আর কেক টিনটাকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে এরমভাবে লাইন আপ করে নিয়েছিলাম। আপনারা চাইলে অয়েল ব্রাশ করে আটা কিংবা ময়দা ডাস্ট করে নিতে পারেন। মোটামুটি কেকের জোগাড় যন্ত্র হয়ে গেছে। এবার যে ড্রাই ফ্রুটসের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করেছি প্রায় হাফ কাপ মতো অরেঞ্জ জুস। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সময় থাকলে এটাকে দু ঘন্টার জন্য এরকমভাবে ভিজিয়ে রেখে দিতে পারেন কিংবা এটাকে ওভারনাইটও ভিজিয়ে নিতে পারেন, বাট আমি এখানে ইনস্ট্যান্ট ইউজ করছি।
এবারে
একটা মিক্সিং বোলে আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ রুম টেম্পারেচারের milk, half cup melted butter.
আটা ইউজ
করেছিলাম one plus one by four cup, দু চামচ গুঁড়ো দুধ এখানে মিশিয়েছিলাম। মিক্সিতে গুঁড়ো করে নেওয়া মশলাটাও এর সাথে মিশিয়ে খুব ভালো করে চেলে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে আটার বদলে ময়দার ইউজও করতে পারেন, বাট এটা যেহেতু আমি পুরোপুরি হেলদি বানানোর জন্য আটার ইউজ করেছি। এবারে এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ খাবার সোডা আর এক টেবিল চামচ বেকিং পাউডার। আর সোডাকে অ্যাক্টিভেট করার জন্য আমি ইউজ করব এক টেবিল চামচ ভিনেগার। আপনারা এখানে ভিনেগারের বদলে লেবুর রসও ইউজ করতে পারেন। আর এবার সমস্ত ড্রাই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটা মেশানো যাচ্ছে না, অনেকটাই শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি অরেঞ্জ, গুড় আর ড্রাই ফ্রুটস দিয়ে যে মিশ্রণ বানিয়ে রেখেছিলাম সেটা। আর এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এরকমভাবে একটু সার্কুলার মোশনে কেকের ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই ফ্রুট কেকের ব্যাটার কিন্তু এরকম একটু ঘনই হবে, অন্যান্য কেকের ব্যাটারের মতো এর থেকে বেশি পাতলা করা যাবে না, কারণ এর মধ্যে মেশানো হয়েছে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস। তো এবার কেক টিনের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। আর সমস্ত ব্যাটারটাকে কেক টিনে ঢেলে আমি একটু ট্যাপ করে নিয়েছি। আর আজকে এই কেকটাকে আমি ইলেকট্রিক ওভেন না, গ্যাস ওভেনে বেক করব। আর এবার কিছুটা ড্রাই ফ্রুটস ওপর থেকে দিয়ে দিচ্ছি, আর কয়েকটা চেরি উপর থেকে বসিয়ে দিয়েছি। ব্যাস রেডি। এবার বেক করে নেব। আগে থেকে গ্যাস ওভেনে একটা ভারী পাত্র রেখে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে আমি প্রিহিট করে নিয়েছিলাম। আর এবার মিডিয়াম আঁচে এই কেকটাকে আমি প্রায় এক ঘন্টা বেক হতে দেব। প্রথমে পঁয়তাল্লিশ মিনিট পরে একবার চেক করে নিয়েছিলাম, প্রায় মোটামুটি ঘন্টাখানেক মতো আমার লেগেছিলো এই কেকটাকে বেক করার জন্য। তারপর কেকটা বেক হয়ে যাওয়ার পর প্রায় দু ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছিলাম। আর এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন কেকটা কত সুন্দর বেক হয়েছে। আর র্যাপিং পেপার বা বাটার পেপার ইউজ করাতে খুব সুন্দরভাবে ইজিলি কেকটা কিন্তু ডিমোল্ড হয়ে গেছিলো। তো রেডি হয়ে গেছে Christmas special fruit plum cake. তো এবার ফ্রেশ হাতে তৈরি এই কেকটাকে এরমভাবে ছোটো ছোটো করে বানিয়ে আমি ভগবানকে নিবেদন করেছিলাম। আর ভেতরটা দেখুন খুব সুন্দর কিন্তু বেক হয়েছে। আর কেক ব্যাটারের পারফেক্ট ঘনত্বের জন্য এর মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো আমি অ্যাড করেছিলাম সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পুরো কেকের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, একদমই ড্রাই ফ্রুটসগুলো কেকের নিচে বসে যায়নি। তো আশা করি আমার এই ভীষণ healthy tasty easy fruit cake রেসিপিটা আপনাদের পছন্দ হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন। রাধে রাধে।